আসসালামু আলাইকুম, হ্যালো সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমরা চলে আসলাম বিশাল আকারে গরুহাটে, এটা হচ্ছে ঢাকা গাবতলী গরুর হাট। তো আজকে আমরা চলে আসলাম বড় বড় ষাঁড় গরুর মাধ্যমে। তো আজকে এই ষাঁড় গরুর মালিকের কাছে জানবো কোনটা কত দর এবং কয়টা ষাঁড় গরু আনছে, আজকে ওনার কাছে জানবো এবং আপনাদের কাছে আপনাদের কাছে জানার জন্য চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাইয়া,
তো আপনাদের দেশের বাড়ি কোন জায়গা?
কুষ্টিয়া দৌলতপুর।
কুষ্টিয়া দৌলতপুর থানা। আপনারা ষাঁড় গরু কয়টা আনছেন?
দশটা ভাই।
দশটা ষাঁড় গরু। দশটা। আপনার মানে মানুষের চাহিদাগুলো এখন কেমন?
ভালো।
চাহিদা ভালো। আপনারা কি একটা বিক্রি করছেন?
দুটা মহিষ ছিল, বিক্রি করছি, গরু এখনো বিক্রি করিনি ভাই।
দুইটা মহিষ কতটা বিক্রি করছেন?
দুটো মহিষ বিক্রি করছি আট লাখ ভাই।
দুইটা মহিষ আট লক্ষ টাকা বিক্রি করছেন এবং ষাঁড় গরু এখনো একটু বিক্রি করেন। তো আপনাদের ষাঁড় গরু কোনটা কত দর একটু যদি বলতেন তাহলে আমাদের জন্য সব থেকে বেটার হতো।
ভাই এই সিরিয়ালে যা আছে সব সাড়ে তিন লাখ চার লাখ টাকা দাম।
গাইস অবশ্যই দেখতে পাচ্ছেন এই সিরিয়ালে যত গরু ষাঁড় গরু আছে তিন লক্ষ এবং সাড়ে তিন লক্ষ টাকা দাম। আর আপনারা মানে কত টাকা হলে ছাড়বেন?
আপনি যেটা কইলাম এটাই আপনার কাছে যেটা সত্যি এটাই সত্যি।
সাড়ে তিন লক্ষ টাকা বলছেন, সাড়ে তিন লক্ষ টাকা লক্ষ হলে মানে এক পিস এক পিস সাড়ে তিন লক্ষ টাকা হলে ছেড়ে দেবেন। এবং একটা অনুমানিক কত টাকা কত মাংস হবে?
বারো মন আছে, দশ মন আছে, এগারো মন আছে।
গাইস দশ মণ আছে এবং বারো মণ আছে, এক লক্ষ তিন লক্ষ টাকা হলে ছেড়ে দেবেন। দশ মণ ওজনের ষাঁড় গরু ওনারা ছেড়ে দেবেন। তো ষাঁড় গরু কি একটা দর দাম হয়েছে কি?
হয়েছে ভাই,
কত রে অনুমানিক?
মনে করেন ওই সাইডেরটা মনে করেন দুই লাখ সত্তর,
দুই লক্ষ সত্তর হাজার। এই সাইডেরটা না লাস্টেরটা আর এক টাকা দিয়েছে।
ওইটা ওইটা লাস্ট। আর হইছে অনেক, তিন লাখ, তিন লাখ বিশ এরকম দামাদামি।
হ্যাঁ, আপনারা হাটের মাসে কতদিন হচ্ছে
আমরা গরু এই জায়গায় পালি ভাই,
এখানে? এ জায়গায় পালেন এগুলো কি আপনারা নিজে নাকি নিজেরে?
আমার নিজেরই।
কত বছর ধরে এগুলো পালন করছেন?
এটি এক বছর হইল ফুল,
এক বছর ফুল অবস্থা নাই তো। তো গাইজ দেখতে পাচ্ছেন এরা তিন লক্ষ হলে এই দশ মণ ওজনের সারগুলো তারা বিক্রি করে দেবেন। এবং এই তারা আসছে আজকে কতদিন হচ্ছে তারা এখানেই থাকে, তারা যেন নিজস্বভাবেই থাকে। তো আজকে তারা ষাঁড় গরু নিয়ে আসছে এবং একটা দাম হয়েছে আপনার
দুই লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার টাকা। তো আপনার নাম্বারটা একটু বলেন গাইস। নাম্বারটা অবশ্যই আপনি বলতেছি zero one three two six তারপর seven zero five four double nine. আবার বলতেছি zero one three two six seven zero five four double one. এই নাম্বার অবশ্যই যাদের বড় বড় ষাঁড় গরুর প্রয়োজন, দশ মনের ওজনের প্রয়োজন, তারা অবশ্যই এই নাম্বারে কল করবেন এবং ওনার কাছে যোগাযোগ করবেন। যাদের প্রয়োজন তারা আপনাদেরকে অবশ্যই স্যাক্রিফাইস করে আপনাদের যত টাকা মানে কম পারা যায় তারা সব সর্বোচ্চ চেষ্টা করবে। তো ঠিক আছে, ভালো থাকেন, আপনার অনেক কষ্ট দিলাম, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
তো গাইস অবশ্যই তাদের কাছ থেকে শুনলাম, তো আজকে অনেক অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে আসলাম এবং তাদের কথাবার্তা আরো অনেক ভালো লাগতেছে, কারণ তাদের মানে অনেক পরিচয় এবং অনেক রোদের তাপমাত্রার কারণে তারা মানে বিরক্ত হয়ে তারপরে আমাদেরকে একটু সাহায্য করতেছে কথা বলাতে। ঠিক আছে, সবাই ভালো থাকেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন তাদের ষাঁড় গরু, আপনার দশ মণ ওজনের ষাঁড় গরু, একটি দশ মণ ওজনের অনুমানিক দশ মণ ওজনের ষাঁড় গরু তারা তিন লক্ষ টাকা হলে বিক্রি করে দেবেন। তো ঠিক আছে, অবশ্যই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। অবশ্যই নাম্বারে যাদের ষাঁড় গরু প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকে এবং তাদের জন্য দোয়া করেন যেন তারা সুন্দরভাবে এবং আল্লাহ যেন তাদেরকে সুন্দর সহি সালামতে এই জিনিসগুলো সারগুলো যেন তারা লাভবান হতে পারে এবং সুন্দরভাবে বিক্রি করতে পারে, সে আশা রইল। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।